বলি গৌরার চাঁদের আরতি বলি, বলি গৌরার চাঁদের আরতি বলি, বাজে সংকীর্তন মধুর সধ্বনি, বাজে সংকীর্তন মধুর সধ্বনি, বলি গৌরার চাঁদের আরতি বলি। শঙ্খ বাজে ঘণ্টা বাজে বাজে কর তাল, শঙ্খ বাজে ঘণ্টা বাজে বাজে কর তাল, মধুর মৃদঙ্গ বাজে শুনিতে রসাল, বিবিধ কুসুম ফুলে গলে বনমালা, বিবিধ কুসুম গলে ফুলে বনমালা, শত কোটি চন্দ্র যিনি বদন উজালা, ব্রহ্মায়াধি দেব যারে কর জুড় করে, ব্রহ্মায়াধি দেব যারে কর জুড় করে, সহস্র বদন শিরে মণি ছত্র ধরে, শিব সুখ নারদ বেদ বিচারে, নাহি অন্য পরাপের ভাবে ভে ভুবুরে, শ্রীনিবাস হরিদাস মধুর মঙ্গল গায়ে, শ্রীনিবাস হরিদাস মধুর মঙ্গল গায়ে, নর হরি গদাধর চামর ডোলায়ে, নর হরি গদাধর চামর ডোলায়ে। বীর বল্লভ দাস শ্রী গৌরা চরণে আস, বীর বল্লভ দাস শ্রী গৌরা চরণে আস। জগৎ ভরি রইল গৌরার মহিমা প্রকাশ। বলি গৌরার চাঁদের আরতি বলি, বলি গৌরার চাঁদের আরতি বলি। বাজে সংকীর্তন মধুর সদনি, বলি গৌরার চাঁদের আরতি বলি। রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যাম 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যাম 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 রাধে রাধে, রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যাম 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 রাধে রাধে, রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যাম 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 রাধে রাধে, রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যাম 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 রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
জয় শ্রী রাধে শ্যাম, জয় শ্রী রাধে শ্যাম, জয় শ্রী রাধে শ্যাম। দোহাই কালাচাঁদ রক্ষা করো, প্রাণের ঠাকুর মঙ্গল করো। দোহাই কালাচাঁদ রক্ষা করো, প্রাণের ঠাকুর মঙ্গল করো। দোহাই কালাচাঁদ রক্ষা করো, প্রাণের ঠাকুর মঙ্গল করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।